আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা এই পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই পাঁচ ব্যাংকের মধ্যে তিন ব্যাংকের গ্রাহকদের জন্য এটি একটি মহা সুখবর। আর দুইটির কপালে কি আছে আল্লাহ জানে। গ্রাহকদের টাকা কিভাবে ফেরত পাবে সে নিয়ে দুশ্চিন্তা, সে বিষয়েও আমরা কথা বলবো। মূলত আমরা এই পাঁচটি ব্যাংক বিষয়ে যে নিউজটি পেয়েছি সেই নিউজের পর্যালোচনায় কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হবে। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। হেডলাইনে রয়েছে সম্মতি তিন ব্যাংকের, দুটি সময় চায়। অর্থাৎ পাঁচ ব্যাংক একীভূতকরণের যে প্রক্রিয়া ছিল সেই প্রক্রিয়ায় আলোচনা হয়েছে, একীভূত হতে সম্মত হয়েছেন তিনটি ব্যাংক। ব্যাংকগুলো হচ্ছে first security Islami bank, union bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের সঙ্গে ধারাবাহিক আলোচনার পর এই তিনটি ব্যাংক একীভূত হওয়ার বিষয়ে তাদের সম্মতি দিয়েছে। তবে একীভূত হওয়ার তালিকায় থাকা অন্য দুটি ব্যাংক সময় চেয়েছে। ব্যাংক দুটো হলো এক্সিম ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের সূত্রে এসব তথ্য জানা গেছে। এখন গ্রাহকদের যে বিষয়টি আমরা উল্লেখ করতে চেয়েছিলাম সেটি হচ্ছে, আমরা জানি ব্যাংকগুলো একীভূত হলে ব্যাংকগুলোর মালিকানা সরকারের। সরকার কর্তৃক ঘোষণাকৃত ব্যাংকগুলো একীভূত হওয়ার সঙ্গে সঙ্গে আমানতকারীদের আমানতের টাকা ফেরত দেবে সরকার। এখন এই তিন ব্যাংক মিলে যদি একটি ব্যাংক হয় আর দুইটি ব্যাংক যদি একীভূত না হয়, তাহলে এই দুইটি ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকা পর্যাপ্ত পরিমাণ ফেরত দিতে পারবে কিনা এটিও আমাদের চিন্তার বিষয়, দেখার বিষয়। সেই বিষয়ে আমরা গ্রাহকদের কাছে এই নিউজের পরিপ্রেক্ষিতে কমেন্ট আশা করব, কারণ আপনারা কি চান? একীভূতকরণে যদি সম্মতি হয় পাঁচটি ব্যাংক, পাঁচ ব্যাংক মিলে একটি ব্যাংক হলে এই পাঁচ ব্যাংকের আমানতকারীরা সরকারি ব্যাংকের মতো তাদের টাকা সরকার ফেরত দিবে। আর যদি এই ব্যাংকের মধ্যে তিনটি সম্মতি হয়েছে, তিনটি নিয়ে একটি ব্যাংক গঠন করে সরকার, সেই তিন ব্যাংকের গ্রাহকদের টাকা সরকার ফেরত দেবে, কিন্তু বাকি যে দুইটি ব্যাংক সময় চেয়েছে বা একীভূতকরণে রাজি না, তাদের গ্রাহকদের টাকা কি পর্যাপ্ত পরিমাণ ফেরত পাওয়া যাচ্ছে?
আপনারা কি ফেরত পাচ্ছেন? এই প্রশ্নটিও আমি আপনাদের কাছে রেখে যাচ্ছি। আমাদের যে বিষয়টি উঠে এসেছে এই নিউজের শেষাংশে, সেটি হচ্ছে এই ব্যাংক দুটি সম্মতি না দিলেও একীভূতকরণ হওয়া ছাড়া ব্যাংকগুলোর সামনে আর কোনো পথ নেই, কারণ তাদের সব সূচক খারাপ, গ্রাহকদের টাকা পাচ্ছেন না গ্রাহকরা, ফলে পুরো খাতে নেতিবাচক প্রভাব পড়ছে। চলতি সপ্তাহে ৫টি ব্যাংকের সঙ্গে বাংলাদেশ ব্যাংকের ধারাবাহিক শুনানি হয়েছিল। সেই শুনানির বিষয়টি আমি আমার এই নিউজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন এই নিউজটি যদি একটু ভালো লেগে থাকে আপনার কাছে, অবশ্যই একটি লাইক দিবেন। বিশেষ করে আপনাদের মতামতের জন্য কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করে যাবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের ভিডিও এবং এরকম ধরনের তথ্যবহুল নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।